সবুজ পাহাড়, চা বাগান আর পর্যটনে ঘেরা মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আধুনিক পরিবহন ব্যবস্থায় যুক্ত হল নতুন মাত্রা। বৃহস্পতিবার ১৬ অক্টোবর বিকেলে শ্রীমঙ্গলে Grand Sultan Tea Resort and গলফের হলরুমে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের ক্রমবর্ধমান জনপ্রিয় পরিবেশ বান্ধব পরিবহন ইলেকট্রনিক স্কুটার এবং সাইকেলের বিক্রয় সেবায় আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। গ্র্যান্ড সুলতানের চেয়ারম্যান খাজা টিপু সুলতান এই সেবার উদ্বোধন করেন। অনুষ্ঠানে জেলার বিভিন্ন শ্রেণী পেশার প্রায় ৬ শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। এ সময় খাজা টিপু সুলতান বলেন, শ্রীমঙ্গলকে আলাদাভাবে পরিচিত করতে গ্র্যান্ড সুলতানের যাত্রা শুরু হয়েছিল। এলাকার মানুষের ভালোবাসা এবং সহযোগিতায় প্রতিষ্ঠানটি এখন ঋণমুক্ত। তিনি জানান, রশনি অটো রাইস মিল এবং পলিফাইবার মিল সহ তার অন্যান্য প্রতিষ্ঠান সফলভাবে পরিচালিত হচ্ছে। তিনি আরও বলেন, শ্রীমঙ্গল একটি আন্তর্জাতিক পর্যটন এলাকা। দেশি বিদেশি পর্যটকদের যাতায়াতের সুবিধা বিবেচনায় ইলেকট্রনিক বাইক বিক্রয় কার্যক্রম চালু করা হয়েছে, যেখানে নারী এবং পুরুষ উভয়ের জন্য বিভিন্ন মডেল এবং রঙের স্কুটার পাওয়া যাবে। নিজেকে শ্রীমঙ্গলিয়ান পরিচয়ে গর্বিত উল্লেখ করে তিনি জানান, শ্রীমঙ্গলের উন্নয়ন এবং আধুনিকায়নে তার উদ্যোগ অব্যাহত থাকবে। ইলেকট্রনিক স্কুটার ব্যবহারের ফলে জ্বালানি খরচ কমবে, শব্দ এবং বায়ুদূষণ হ্রাস পাবে। এটি শ্রীমঙ্গলের পরিবেশবান্ধব পর্যটন এবং নগর জীবনে আধুনিকতার নতুন দিগন্ত উন্মোচন করবে।